বছর ঘুরে নতুন বছরে হাটথুবা আদর্শ বিদ্যাপীঠ পা রাখল পঁচাত্তরে। সাল উনিশশো একান্ন, দোসরা ফেব্রুয়ারি স্বর্গীয় গণেশ ঘোষের দান করা জমির ওপরেই গড়ে ওঠে হাটথুবা আদর্শ বিদ্যাপীঠ। দেখতে দেখতে আজ স্কুল পঁচাত্তরতম বর্ষ পূর্ণ করল। একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ টানা তিন দিন ধরে চলে উদযাপন। নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়েই শেষ হয় অনুষ্ঠান। সত্তর জন স্টুডেন্ট নিয়ে স্কুল শুরু হলেও আজ স্কুলে প্রায় বারোশো স্টুডেন্ট, এমনই জানালেন হাটথুবা আদর্শ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক ডক্টর ইন্দ্রনীল গুহ।
বলুন স্যার, আপনাদের তো পঁচাত্তরতম বর্ষ বছর, কি বলবেন?
দিনটা ছিল উনিশশো একান্ন সালের সালের দোসরা ফেব্রুয়ারি, যেদিন পথ চলা শুরু করেছিল হাটথুবা আদর্শ বিদ্যাপীঠ, হাবড়া পৌরসভার অন্তর্গত একটি স্বনামধন্য বিদ্যালয়। এই হাবড়া হাটথুবা তথা এর সংলগ্ন এলাকার বহু শিক্ষানুরাগী মানুষের অর্থানুকূল্যে এবং স্বর্গীয় গণেশ ঘোষ মহাশয়ের দান করা জমির উপর গড়ে ওঠে আমাদের স্বপ্নের এই বিদ্যামন্দির হাটথুবা আদর্শ বিদ্যাপীঠ। চুয়াত্তরটি বসন্ত অতিক্রম করেছে অত্যন্ত সুনামের সঙ্গে। আজ আমরা গর্বের সঙ্গে বলছি, হাটথুবা আদর্শ বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা শুধু পশ্চিমবঙ্গে নয়, শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবীর প্রায় প্রতিটি দেশে স্বমহিমায় বিরাজ করে বেড়াচ্ছে। আমাদের এই প্লাটিনাম জুবিলি অনুষ্ঠানে তাদের অনেকেই উপস্থিত। অত্যন্ত গর্বের সঙ্গে আমরা বলছি যে বিদ্যালয়ে শুরু হয়েছিল মাত্র সাতাত্তর জন ছাত্রছাত্রীকে নিয়ে, আজ সেই ছাত্র ছাত্রীর সংখ্যা দাঁড়িয়েছে প্রায় সাড়ে ষোলোশো, যেখানে শুধুমাত্র একাদশ দ্বাদশ শ্রেণী অর্থাৎ উচ্চ মাধ্যমিক স্তরে পড়ানো পড়তে আসে প্রায় পাঁচ শতাধিক ছাত্রছাত্রী। এবং আমাদের একাদশ দ্বাদশ শ্রেণীতে বাংলা ইংরেজি বাদে আরও আঠেরোটি বিষয় পড়ানো হয়। এলাকার মানুষজন আমাদের উপর দায়িত্ব ন্যস্ত করেছেন যে এই হাটথুবা আদর্শ বিদ্যাপীঠকে সুন্দর থেকে আরও সুন্দরতর করে তুলতে হবে, কারণ ভালো সমাজ তৈরি করতে গেলে ভালো ছাত্রছাত্রী তৈরি করতে হবে, যারা আগামী দিন রাজ্য নয়, রাষ্ট্র নয়, একেবারে পৃথিবীকে চালনা করতে পারবে। আমার দৃঢ় বিশ্বাস হাটথুবা আদর্শ বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা সে কাজ করতে পারবেই।
আচ্ছা, এই কদিন কী কী প্রোগ্রাম ছিল?
আমাদের শুরুতেই ছিল তিন দিনের অনুষ্ঠান, অর্থাৎ একত্রিশে জানুয়ারি শুক্রবার এবং পয়লা ফেব্রুয়ারি শনিবার, দুদিন ব্যাপী অনুষ্ঠিত হলো প্লাটিনাম জয়ন্তী উৎসবের প্রাক সূচনা পর্ব। আর আজ দোসরা ফেব্রুয়ারি উদযাপিত হচ্ছে পঁচাত্তরতম বর্ষের পদার্পণ অনুষ্ঠান।
গত দুদিনে বহু শিল্পী, যাদের মধ্যে বাইরের শিল্পীও রয়েছেন, ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, কি অসাধারণ একটা প্রোগ্রাম উপস্থাপন করেছেন সেটা না দেখলে বলা যায় না। আজ সকালবেলা শুরু হয়েছে অধ্যাপক বিনয়কান্তি দত্ত মহাশয়, যিনি এই বিদ্যালয়ের প্রাক্তনী, যিনি এই বিদ্যালয়ের পরিচালন সমিতির প্রাক্তন সম্পাদক, যিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের হেড ছিলেন, যিনি ওয়েস্ট বেঙ্গল পলিউশন কন্ট্রোল বোর্ডের চেয়ারম্যান ছিলেন, তিনি বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের জন্য অতীতে এক লপ্তে উনআশিটি ফ্যান দান করেছিলেন। দু হাজার পাঁচ সালে যিনি পাঁচটি কম্পিউটার উপহার দিয়েছিলেন, দু হাজার বাইশ সালে যে মুহূর্তে চলছে আমাদের সবার খুব আনন্দের মানে কথা যেটা, সেটা হচ্ছে দোহার, যে দোহার আমরা জানি বাংলা ব্যান্ড, মানে স্বনামধন্য দোহার, তারা এখন উপস্থাপন করতে চলেছে বাংলা ব্যান্ডের গান। এই মুহূর্তে মাঠে উপস্থিত রয়েছে কম করে হোক পঁয়ত্রিশ হাজার দর্শক, আরও দর্শক আসছে, আমি জানি না কিছুক্ষণের মধ্যে যশোর রোডের অবস্থা কী হবে। আমি আগেই ক্ষমা প্রার্থী, যদি কোনো রকমভাবে যশোর রোডে জ্যাম হয়ে যায় আমি প্রশাসনকে জানাচ্ছি যত দ্রুত সম্ভব ট্রাফিক কন্ট্রোলের যেন ব্যবস্থা করেন। এবং সকল অধিবাসীকে বলবো, আসুন আমরা সকলে মিলে এই অনুষ্ঠানে যেমন আনন্দ করব, ঠিক একই রকমভাবে বর্ষব্যাপী প্লাটিনাম জয়ন্তী উৎসব আমরা সানন্দে কাটাবো এবং আমাদের এই বিদ্যায়তনকে আরও সুন্দর থেকে সুন্দরতর করব, যাতে হাটথুবা বিদ্যাপীঠ শুধু নয়, এটি একটি আদর্শ বিদ্যাপীঠে পরিণত হয়। হাটথুবা আদর্শ বিদ্যাপীঠ থেকে প্রধান শিক্ষক ডক্টর ইন্দ্রনীল প্রধান।
আপনার নাম আপনার নাম আর পরিচয়
স্কুলের প্রাক্তন ছাত্র প্রণব ভট্টাচার্য জানালেন, তিন দিন ধরে চলা অনুষ্ঠানের আজ শেষ দিন। স্কুলের প্রাক্তনী শিক্ষক, শিক্ষাকর্মী, বর্তমান স্কুলের গভর্নিং বডি, স্কুলের বর্তমান ছাত্ররা সকলে মিলে এই অনুষ্ঠান করছি আমরা।
আমাদের এই অনুষ্ঠানটা হয় হলো মানে আমাদের স্কুলের প্রতিষ্ঠা দিবস দোসরা ফেব্রুয়ারি, সেই উপলক্ষে প্রতি বছরই আমাদের স্কুলের প্রোগ্রাম হয়, অ্যানুয়াল প্রোগ্রাম হয়, সেটাতে দোসরা ফেব্রুয়ারিতে হয়। কিন্তু আমরা প্রাক্তনীরা যারা আছি, সেই প্রাক্তনীরা থেকে এবং স্কুলের বর্তমান যে বডি আছেন এবং শিক্ষাকর্মী, শিক্ষকরা, ছাত্ররা সবাই মিলে থেকে আমরা একটা অনুষ্ঠান করছি।
বলুন।
তিন দিন হবে, একত্রিশ তারিখ, এক তারিখ এবং দু তারিখ। আজকে আমাদের শেষ দিন। আজকে অন্যান্য প্রোগ্রামের মধ্যে দিয়ে প্রোগ্রাম চলছে। আজকে দোহারের প্রোগ্রাম আছে, দোহার যে ব্যান্ড, সেই ব্যান্ডের প্রোগ্রাম ইতিমধ্যে আরম্ভ হয়ে গেছে। ইতিমধ্যে আমরা এই প্রোগ্রামটা বড় করেই করছি। আপনাদের বোধহয় স্কুলে এরকম ধরনের প্রোগ্রাম আপনি বোধহয় দেখেননি কোনো স্কুলে। অনেক বড় প্রোগ্রাম আমরা করছি। আমাদের তো প্রাক্তনীরা সকলে কম বেশি টাকা পয়সা দিয়ে সহযোগিতা করছি, স্কুলের পাশে দাঁড়াচ্ছি। আমি অনুরোধ করবো আপনাদের মাধ্যম দিয়ে, চ্যানেলের মাধ্যম দিয়ে আমাদের মতন আরও সহৃদয় ব্যক্তি যারা স্কুলে পড়াশোনা করেছেন এবং যারা স্কুলের বাইরেও যারা আছেন, তারা স্কুলকে ভালোবেসে যদি আপনারা স্কুলকে আরও উন্নত দিকে নিয়ে যাওয়া যায়, সেই যদি ব্যবস্থা হয়, সেই চেষ্টা আপনারা করবেন, এই অনুরোধটা রাখছি।
আপনার নাম?
আমি প্রণব ভট্টাচার্য, এই স্কুলের প্রাক্তন ছাত্র, বর্তমানে রাজনীতির সাথে যুক্ত, রাজনীতিটা।
স্কুল।
ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.